বলবে কবি ভালো মেয়ে কি কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাফ কাটি চেমে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরে টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে মুখ তবু কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পায় ভয় শুধু এত এত নম্বর পেলেই কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি দাদি হরদ ওই যে ছেলেটা পাস পড়ে গেছে এবারে ওই মেনে নিনে বলতে কী ভাই আমরা বা ওর আবৃত্তিতে শুখেন নাটাকে ওর নেশা আছে কি পরেরই বিপদে চুটতে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মনের কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নাটান সত্যি বলুন তো তুমিও বলবে ওরা নয় কি কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহ সিস্টার কম নম্বর পা ছেলেটাই কারিগর বলে আজ চেষ্টা করতেও ওদের হাতে দেখো কত দরকারি কাজ পরীর দুঃখে কাকুর জেনে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবে জ্ঞানে কলেজে পড়েনি ছোট্ট দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না মাফ কাটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাই খাটি নমস্কার আমার কবিতাটি যদি हेलो लगे थे তাহলে প্লিজ লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন